হ্যাঁ, গতকালকে আমি মহাজনদের সাথে আলাপ করেছি, তো তারা বলছে যে বাজার, সরিষার বাজার 3000 টাকায় আসতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, কথা বলছি সরিষার পাইকারি এবং খুচরা হাট থেকে। আজকে জানবো সরিষার পাইকারি বাজার দর কেমন আছে। সেক্ষেত্রে আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়িক আঙ্কেলের সাথে। আমরা ইতিপূর্বে আঙ্কেলের সাথে কথা বলছিলাম, আর আজকেও কথা বলবো এবং আঙ্কেলের ফোন নাম্বারটা আমরা আলোচনার মধ্যেই দিয়ে দেব। তো ভিডিওটি আপনারা টানাটানি না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন দর্শক, আলোচনা সাপেক্ষে জেনে নেই আজকের বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সব মিলিয়ে ব্যবসার বর্তমান কি পরিস্থিতি?
তো ব্যবসা শুরু আর কি, এই নতুন, হ্যাঁ নতুন বছরে হ্যাঁ শুরু হচ্ছে আর কি।
শুরু বলতে নতুন বছরের মানে কেনাবেচা শুরু হচ্ছে। যাই হোক, বর্তমান হাটে নতুন সরিষার আমদানি কেমন পরিমাণে দেখেন?
আমদানি আমাদের এ হাটে কম, তো অন্য অন্য হাটে আমদানি ভালোই আছে ইনশাল্লাহ।
মানে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে, হ্যাঁ শুরু হচ্ছে,
তো সেক্ষেত্রে বর্তমান মাঘী সরিষা কি উঠতেছে,
হ্যাঁ উঠতেছে, মাঘি সরিষা উঠতেছে।
সেতি সরিষা কি দেখা যায় না?
সেতে একটু পরে এক আধটা দেখা যাচ্ছে, তো সেটি
মানে আরো দু এক সপ্তাহ গেলে সেটি উঠে যাবে।
15 দিনের মধ্যে, 20 দিনের মধ্যে উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো বর্তমান নতুন যে মাঘী সরিষাটা আছে ওটা মানে ভিজা কোয়ালিটি, যেটা ডান কোয়ালিটি আছে ওটার দাম
হ্যাঁ হ্যাঁ, ভেজা কোয়ালিটি আপনার 2500, 26, 27, 28 পর্যন্ত আছে ভেজা কোয়ালিটি।
2500। আর ওরই মধ্যে যেটা শুকনা কোয়ালিটি
হ্যাঁ, শুকনাটা 3200টাকা বাজার, 3200 3300 এরকম বাজার।
3200। আর বর্তমান সেতির বাজার দর কেমন চলতেছে?
সেতি তো লাগে সাড়ে নাই, সেতির বাজার এর মাঘের শস্যের সাথে 200 টাকা বেশি হবে, 200 টাকা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে পুরাতন যে সরিষাটা আছে বর্তমান ওটার বাজার দর কেমন চলতেছে?
হ্যাঁ, পুরাতন সরিষা আমার নলেজে নাই, এখন নাই, থাকলে দাম কমবে। নতুনের চাইতে পুরাতন সরিষার দাম 100 টাকা কমে যাবে মনে,
নতুনের চাই থেকে পুরাতনের দামটা কম থাকবে।
100 টাকা কমে যাবে। হ্যাঁ থাকবে, 100 টাকা কম থাকবে।
তাহলে বর্তমান তিলের বাজার দর কেমন আছে কাকা?
তেলের বাজার গত হাটে ভালো ছিল, 5200 টাকা কিনছিলাম, তা আজকের বাজার 5000 টাকা আছে আর কি, এখানে লোকালে আর কি 5000 টাকা আছে বাজার।
5000 আছে।
হ্যাঁ, 5000, 4800, 5000 এরকম আছে আর কি।
ও, তাতে সরিষার আমদানি যখন ভরপুর শুরু হবে হাটে, তাতে কি দামটা কমার সম্ভাবনা থাকতে পারে?
হ্যাঁ, গতকালকে আমি মহাজনদের সাথে আলাপ করেছি, তো তারা বলছে যে বাজার সরিষার বাজার 3000 টাকায় আসতে পারে, আসতে পারে।
3000-এ চলে আসবে, যেটা শুকনা করে,
মেল শার্ট যেটা মেলে ভাঙান চলে সেটি।
হ্যাঁ, যেটা ভাঙানো চলে। তো এখন বিষয়টা হলো অনেকেই নাম্বার চায়, বুঝছেন?
জি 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 বলেন।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু মুখে বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01724 01724857171 717।
01724857171।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।